আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সুন্দরভাবে দেখবেন এবং শিখবেন আশা করি পরবর্তীতে আপনারা ইনশাআল্লাহ করতে পারবেন তো যারা এখনো ভিডিওতে লাইক দিন অবশ্যই লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে বেড়ে ব্যাট করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ আর আমি যা যা মালামাল দিয়েছি এই মালামালগুলো আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে চালান করা কাজ ইনশাল্লাহ একশোতে একশো কাজের রেজাল্ট আসবে সেটা আপনারা অবশ্যই জানান আমার কাজের হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আছে তো এখানে আপনার কাজ করতে গেলে একটা সবচেয়ে শক্তিশালী আপনার নর্মাল আপনি করেন নর্মাল চালান কাজ করলে বেশি হয় না কাজ আপনার নর্মালি করতে তেমন একটা বেশি খরচ হয় না আপনি যত মালামাল খরচ করবেন তত শক্তিশালী হবে চালান কাজ যেমন আজকে দেখেন আমার এই আলহামদুলিল্লাহ সতেরো জনের কাজ আছে তার ভিতরে আজকে দিনের ভিতরে দুইজন আসছে আজকে দিনের ভিতরে দুইজন রুগী আসছে তোমার জন্যই প্রবাসী এবং তোমার চালান করতে হবে কাজ তো তাদের জন্য কি কি মালামাল কিনলাম এখানে এই যে অরিজিনাল মেসকো জাফরান কোন কোন জল কালি কিনতে বলি সবাইকে এটাই হচ্ছে সেই অরিজিনাল মেসকো জাফরান কালি এটা আপনি কাছে থাকলে অবশ্যই গ্রান্টটা পেতেন অনেক সুন্দর একটা গ্রান্ট অনেক সুন্দর তাই অরিজিনাল এই যে জাফরান এখানে প্রায় এক হাজার টাকার কালি এই এক হাজার টাকার কালি আছে আর একজনের জন্য এটা কিনছি এক হাজার টাকার কালি আছে তারপরে দুইজনের জন্য হরিণের চামড়া কিনা হয়েছে তারপরে আপনার এই সিঁদুল কেনা হয়েছে কাম যেটাকে বলা হয় এই গোলমরিচ আছে এই বসতা আছে এক্ষেত্রে সর্বশক্তিমান একটা চালান কাজ করার জন্য এই মালামালগুলো প্রয়োজন হয় এই কালিগুলোকে আমরা গোলাপ জল দিয়ে মিশ্রিত করে এটাকে গুলে ওই তার সাথে কাম সিঁদুর দিয়ে আপনার তারপরে এই আমরা লিখব লিখে তারপরে আমরা চালান কাজের জন্য যা যা প্রয়োজন হয় তাটা লিখে আমরা আমল কমপ্লিট করে আবার এখানে গোলমরিচ আছে গোলমরিচ তাও আমল করতে হবে পড়তে হবে তারপরে চালান কাজগুলো করতে হবে তো আপনি এই সমস্ত মালামালগুলো সঠিক রেখে এবং যে কাজগুলো করা হয় সঠিকভাবে যদি আপনি সঠিক কাজ সঠিক খরচ করে যদি আপনি কাজ করতে যান হানড্রেডে হানড্রেড পারসেন্ট ফলাফল নিতে থাকেন কিন্তু মালামাল ব্যয় না করে যদি আপনি শুধু লাল কলম দিয়ে যদি লিখতে যান তাহলে জিনদিগি তো আপনার কাজের রেজাল্ট আসবে না যেমন গুড় তেমন মিষ্টি হতে হয় আজকে থেকে ওই ফুলতে থাকবে দেখাবে পরবর্তী ভিডিওতে সেগুলো আমার সাথেই থাকেন আমার তাওিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি